কতই রঙ্গ দেখি দুনিয়ায়, না থাক কপিরাইট চলে আসবে। নমস্কার বন্ধুরা, মাইন্ড ফ্রেশে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন রয়েছি ভুটান বর্ডারের কাছে ছোট্ট এক পাহাড়ি গ্রাম, যার চারপাশ ঘন সবুজে ঘেরা পাহাড়। এখানে নেই কোনো কোলাহল, আর এখানেই দেখতে পাবেন আপনি মেঘেদের লুকোচুরি খেলা। আর গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে খরস্রোতা পাহাড়ি নদী, আর তার ওপরে একটা ছোট্ট কাঠের ব্রিজ, যেন রং তুলি দিয়ে আঁকা এক ছবি। ছবির মতো সুন্দর ডুয়ার্সের এই অচেনা পাহাড়ি গ্রাম, নাম Rongo, যেন এক রূপকথার গল্প। ঘন সবুজে ঘেরা এই Rongo গ্রাম, আর এই Rongo গ্রামে আসলে আপনার মন ভালো হতে বাধ্য। আর এই রঙ্গতে থাকার জন্য বেশ কয়েকটি হোমস্টে রয়েছে। তো আমি রয়েছি Rongo River Valley হোমস্টেতে। এই হোমস্টে সম্পূর্ণ ডিটেলসও আপনাদের দেবো, তার সাথে হোমস্টেটাও আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো চলুন যাওয়া যাক। তো আপনাদেরকে গাড়ি যেখানে নামাবে সেই জায়গা থেকে 200 মিটার মতো নিচে নামতে হবে, নেমেই আপনাদের হোমস্টে পেয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে রিভার ভ্যালি হোমস্টেটাকে একটু ঘুরিয়ে দেখাই। তো আমি এখন দাঁড়িয়ে আছি আমার রিভার ভ্যালি homestay রুমের ঠিক বাইরে, আর আমার রুমের বাইরের ভিউটা দেখুন ঠিক এই রকম। তো আমি একা থাকলেও এখানে যে বেডটা আছে 4 বেডের, চারজন খুব সুন্দরভাবে থাকতে পারবে। যেহেতু বুকিং নেই তাই আমাকে বললো তুমি এখানে থাকো, কোনো সমস্যা নেই। একটা বেসিং আছে সামনে, বাথরুমটা দেখিয়ে দিচ্ছি, গিজার রয়েছে। এই হচ্ছে বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন। সব থেকে বড় কথা হচ্ছে এই ভিউটা। লাভা গিয়েও যেরকম ভিউ পেয়েছিলাম, ঠিক এই রঙ্গতে এসেও ভিউ পেয়েছি। এখানে শোবো আর জানলা দিয়ে এই সুন্দর ভিউটাকে উপভোগ করব। শুধু দেখুন, আমি আর হোমস্টে রুমে বসে থাকতে পারলাম না, এই জলটা আমাকে, এই নদীর জলটা আমাকে টানছে, আমি তাই চলে আসলাম। মানে ঠান্ডা আমি জানি, কিন্তু কিছুটা পা ডুবিয়ে বসে থাকবো, ওটাই আমার কাছে এখন অনেক শান্তি। মানে এই যে কাজের চাপ, সেই চাপ ফেলে রেখে এসে এইখানে এই যে 4টে দিন কাটানো, একদম দারুণ দারুণ যাবে, আমি বুঝতে পারছি। এখানে নেই কোনো কোলাহল, শুধু আছে এই ঝর্ণার মিষ্টি শব্দ। এটা হচ্ছে ঝালং নদী। এই ঝালং নদীর সামনে জলঢাকার সাথে গিয়ে মিশেছে। স্থানীয় মানুষরা এটাকে অনেকে Rongo নদীও বলে, Rongo রিভার। এইরকম একটা পরিবেশে আর সামনে যদি চলে আসে এরকম গরম গরম চা, কোনো তুলনাই হবে না। গরম চায় চুমুকটা দিলাম, অসাধারণ। এই দার্জিলিংয়ের চায়ের একটা আলাদা ফ্লেভার আছে। ভুটানের দিক থেকে মেঘগুলো বিনা পাসপোর্ট ভিসায় ভারতের দিকে চলে আসছে, আর এই রঙ্গো গ্রামকে পুরো আস্তে আস্তে মেঘের চাদরে ঘিরে ফেলছে। এ দৃশ্য এক অসাধারণ দৃশ্য। বেশ কিছুক্ষণ এই প্রকৃতির মাঝে সময় কাটিয়ে এবার পেটে ডন পড়েছে, খিদে পেয়ে গেছে। তো লাঞ্চের জন্য আজকে ওনার বাড়ি যাচ্ছি, মানে এই যে আমার হোমস্টে, হোমস্টের যিনি ওনার, আমি যেহেতু একাই আছি, উনি বললো তুমি আমার বাড়িতে এসে আজকে খেয়ে নাও, একার জন্য আবার কি রান্না করবো। তো ওনার বাড়িতে যাচ্ছি, কাছে সামনে। তো চলুন। তো দুপুরের খাবার আমার চলে এসছে একদম কাকু কাকিমার বাড়িতে, একদম অরিজিনাল যে হোমস্টে যে ব্যাপারটা, যে ওনাদের বাড়িতে ওনারা রান্না করে খাওয়াবে সেই রকমই ব্যাপার। ওনাদের বাড়িতেই এখন আমি রয়েছি। কি কি দিয়েছে খাবারে আপনাদের দেখাচ্ছি। ভাত রয়েছে, শাক রয়েছে, একটা আলু ফুলকপির তরকারি, ডাল আর ডিম ভাজা, আর সাথে পেঁয়াজ। তো খুব খিদে পেয়েছে, আর এই খাবার সামনে রেখে আর ভিডিও করতে পারবো না। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে আপনাদের এবার রঙ্গো গ্রামটাকে ঘুরতে নিয়ে যাবো। তো চলুন আপনাদেরকে এই পড়ন্ত বিকেলে রঙ্গো ঘুরিয়ে দেখায়। তো আজকে মেঘ, বৃষ্টি, রোদ্দুর সব কিছুই পেয়ে গেছি এই রঙ্গতে। চলুন। তো এই হচ্ছে রঙ্গর কাঠের ব্রিজ, বেশ অনেকটাই পুরনো এই ব্রিজটা। আর এই ব্রিজ থেকে যে ভিউটা পাওয়া যাচ্ছে অসাধারণ একটা ভিউ পাওয়া যাচ্ছে, দেখাচ্ছি আপনাদের। কাঠের ব্রিজ পেরোনোর পর রাস্তা দুই দিকে ভাগ হয়ে যাচ্ছে, একটা রাস্তা এই দিকে চলে যাচ্ছে আর আরেকটা রাস্তা এই দিকে যাচ্ছে। তো আপাতত এই দিকের রাস্তায় যাই,
এটা রাস্তা Rongo natural next and adventure river camp আছে।
ওইদিকে আছে, তো দেখে আসি, ঘুরে আসি।
হ্যাঁ।
অনেকদিন পর এইরকম একটা সুন্দর বিকেল কাটাচ্ছি। এইরকম বিকেল মাঝে মাঝে আসলে ক্ষতি নয়, সেটা ভালোই।
তো বেশ সুন্দর এই বসার জায়গাটা, এইখানে বসে পাশ দিয়ে আমাদের এই ঝালং নদী বয়ে যাচ্ছে, আর তার সাথে দূরের এই অপরূপ সুন্দর প্রাকৃতিক দৃশ্য, একদম দারুণ দারুণ ব্যাপার স্যাপার। একটা ছোট্ট ট্রেক হয়ে যাক, বেশি দূর যাব না, যতটা গেলে সেফ মনে হয় ততটুকুই যাব, একা তো তাই বেশি রিস্ক নিয়ে দরকার নেই। আর এই প্রকৃতি দেখতে দেখতে যতটা যাওয়া যায় দারুণ লাগছে। দুটো পাহাড়ের মাঝখান দিয়ে কি সুন্দর এই ঝালং নদী বয়ে যাচ্ছে, দারুণ দৃশ্য, দারুণ দারুণ এক দৃশ্য। ওই দুই পাহাড়ের মাঝখানে কীরকম এই নদী বয়ে চলেছে। সব দৃশ্য না এলে মানে বোঝানোর নয়। আমার এই Rongo ট্রিপ প্রথম দিনেই একদম জমজমাট। এই পড়ন্ত বিকেলে পাহাড়ি পথ বেয়ে হাঁটতে হাঁটতে বেশ অনেকটাই উপরে কিন্তু উঠে পড়েছি, আর একটু খানিকটা যাবো। দেখে অতটা মনে হচ্ছে না ভয়ের কিছু আছে, যদিও একা তো ওটাই চিন্তার। তো যাই না, দেখি না কি আছে। এই ঘন পাইনের জঙ্গলের মধ্যে একটা অসাধারণ ভিউ আপনাদের জন্য, দেখুন কেমন লাগছে বলবেন। তো চলুন এবার এই পাইন ফরেস্টকে বিদায় জানিয়ে Rongo গ্রামের দিকটায় যাই। সেখানকার মানুষজনরা কেমন, সেখানকার মানুষজনরা কেমনভাবে থাকে, তাদের বাড়িঘর কেমন, এই সবই আপনাদেরকে দেখাবো। চলুন। এই পড়ন্ত বিকেলে কিন্তু খুব সুন্দর এই Rongo গ্রাম ঘুরে বেড়াচ্ছি। এক মুহূর্ত কিন্তু বোরিং ফিল হচ্ছে না, একা এসছি যে বোর হবো তা না। এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য একদম দেখতে দেখতে মুগ্ধ হয়ে যাচ্ছি, দারুণ লাগছে, খুব এনজয় করছি।
এই মুহূর্তে আমি একজনদের বাড়ির ছাদে রয়েছি, তো সেই ছাদ থেকে রঙ্গো গ্রামের ভিউটা দেখুন, জাস্ট প্রেমে পড়ে যাবেন। হাঁটতে হাঁটতে বেশ অনেকটাই ওপরে উঠে গিয়েছিলাম। সবথেকে বেশি ভালো লাগছে হচ্ছে সব বিভিন্ন রং বেরঙের বাড়ি, আর তার সাথে বাড়ির সামনে বিভিন্ন রং বেরঙের ফুলের গাছ, এক অসাধারণ ভিউ। আপনি যদি মনে করেন যে হোমস্টে খাওয়ার বাইরেও কিছু এক্সট্রা খেতে চান, তো সেগুলো এই ফাস্টফুড সেন্টারগুলো থেকে পেয়ে যাবেন। 3-4টে মতো আছে, ভালোই দেখলাম, বেশ সাজানো গোজানো। জায়গাটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও সেইভাবে কিন্তু প্লাস্টিক দেখতে পেলাম না। বেশ ভালো লাগলো এটা, আর এইরকমই পরিষ্কার পরিচ্ছন্ন যেন থাকুক। রঙ্গো গ্রামে সন্ধ্যা নামলো বলে, তো এবার ফিরতি পথে আবার হোমস্টেতে ফেরত যায়। সন্ধ্যেবেলায় ইভিনিং স্ন্যাক্স কী দেয় সেটা অবশ্যই আপনাদের দেয়। শুভ সন্ধ্যা। এই রঙ্গোর সন্ধ্যার মায়াবী রূপ আপনাদেরকে দেখায়। আমি বেশ অনেকক্ষণ ধরে এই হোমস্টের ছাদে বসেছিলাম আর এই মায়াবী রূপকে উপভোগ করছিলাম। তো চলুন এবার আপনাদেরকে এই Rongo Valley homestay evening snacks কী দেয় সেটা দেখায়।
সন্ধ্যায় চলে এসছে গরম গরম মোমো। পাহাড় আর মোমো একটা আলাদাই কম্বিনেশন। রাত যত বাড়ছে তার সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডা। আমি ভাবতে পারিনি এই রঙ্গ এসে আমাকে এই জ্যাকেটটা পরতে হবে। আমি ভেবেছিলাম একটা চাদরেই মনে হয় কাজ মিটে যাবে, কিন্তু না। তো রাতের বেলা ডিনারে রয়েছে ভাত, একটা মিক্সড ভাজা আর তার সাথে চিকেন। রুটির অপশান রয়েছিল, আমার আজকে রুটি খেতে খুব একটা ইচ্ছা করছিল না, তাই বললাম ভাত করে দিতে, তাই ভাতই খেলাম আজকে। তো শুরু করা যাক। রান্না তো একদম সবসময় বলে রাখছি অসাধারণ, সকালবেলাও খেয়েছি, দারুণ লেগেছে, আর এখনও আমি জানি ভালোই হবে। সুপ্রভাত বন্ধুরা, একদম ভোর ভোর উঠে পড়েছি। ঘড়ির কাঁটায় এখন ভোর 5টা। তো মনে অনেক আশা নিয়ে উঠেছি এই রঙ্গতে পাহাড়ের মাঝখান থেকে সূর্যোদয় দেখবো বলে, কিন্তু সেই রকম আশা মনে হচ্ছে হবে না। মেঘ ডাকছে, তার উপর মানে আকাশ একদমই মেঘলা। একটু অপেক্ষা করি, দেখা যাক কি হয়। সারা রাত এই নদীর জলের শব্দ একদম দারুণ লেগেছে, একটা মিষ্টি শব্দ কানের কাছে সারা রাত ভেসে গেছে, দারুণ। আর ঘুম ভালো হয়েছে, খুব সুন্দর ঘুম হয়েছে। এই ভোরে রঙ্গতে যেন এক মায়াবী পরিবেশ বিরাজ করছে। এই ফিলিংটা ঠিক বোঝাতে পারবো না, এই ফিলিংটা বোঝার জন্য আপনাদের এখানে আসতে হবে। আর জাস্ট অসাধারণ একটা পরিবেশ। আর তার সাথে একটা কথা বলি, কাল রাতে কিন্তু বেশ ঠান্ডা ছিল, বেশ কাঁপিয়ে দিয়েছে একদম, এখনো ঠান্ডা লাগছে। ও এইরকম সময় এসে বর্ষার একটা দৃশ্য চাক্ষুষ করে নিলাম। অনেক দিনের ইচ্ছা ছিল বর্ষায় পাহাড় দেখবো, আজকে সেটা পূরণ হয়ে গেল। এই বৃষ্টি ভেজা পাহাড় আর তার সাথেই ডাক চলে এসছে ব্রেকফাস্টে। আর এই বৃষ্টি ভেজা পাহাড়ে যদি ব্রেকফাস্টে লুচি আর তরকারি হয়ে যায় তাহলে আর কি কিছু চাই, একদম জমে যাবে। দেখুন, লাভাকে মেঘ পাহাড়ের দেশ বলেছিলাম আমার লাভা সিরিজে, কিন্তু আজকে এই Rongo পুরো মেঘ পাহাড়ের দেশ হয়ে গেছে। একদম লাভার স্মৃতি টাটকা করে দিল। লাভাতে যেই রকম ফিল নিয়েছিলাম, মেঘেদের সাথে লুকোচুরি খেলা, আমার সামনে দিয়ে মেঘ ভেসে চলে যাচ্ছে, ঠিক সেম সেম একদম একই রকম ফিলিংস এই রঙ্গতে পাচ্ছি। দেখুন জাস্ট ভিউটা দেখুন, পুরো Rongo গ্রামকে একদম মেঘে ঢেকে দিয়েছে। দূরের বাড়িগুলো একটু একটু করে দেখা যাচ্ছিল একটু আগে, কিন্তু এখন আর কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো মেঘে ঢাকা। এইরকম একটা জায়গায় আপনি অনায়াসে 2 থেকে 3টে দিন কাটিয়ে যেতে পারবেন, আপনাকে কোথাও যেতে হবে না। রঙ্গোর ঠিক এই জায়গাতে বসে থাকুন আর আশপাশের চারিদিকের এই রঙ্গোর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। তো আমি কাকুর কাছে মাছ খাওয়ার আবদার করেছিলাম, এই Rongo চত্বরে সেই রকম মাছ পাওয়া যায় না, তো কাকু সেই খুঁজে খুঁজে আমার জন্য মাছ এনেছে।
লোকল মাছ, লোকল মাছ, লোকল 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 লোকল, এখানে লোকল মাছ, লোকল মাছ নিয়ে আসছে।
কি মাছ? নকর মাছ। কি এটা? নকর, হ্যাঁ নিয়ে এসছে। তো দেখাচ্ছিস, বাঙালি মাছ খাবে না তা কখনো হয়? মাছে ভাতে বাঙালি বলে কথা, সেটা পাহাড় হোক সমতল হোক কিংবা সমুদ্রের ধার, মাছ কিন্তু চায়। সুপ্রভাত বন্ধুরা, আজ রঙ্গকে বিদায় জানানোর পালা। বেশ দুটো দিন খুব সুন্দর এই রঙ্গতে কাটালাম।
তো কালকে ডুয়ার্সে বেশ কিছু সাইট সিন করেছিলাম বাইকে করে, এই হোমস্টের যিনি অনার তার বাইকটা নিয়ে ঘুরেছিলাম। তো এসে খুব শরীর টায়ার্ড ছিল, এই রাস্তায় তো গাড়ি চালানো আমার অভ্যাস নেই, প্রচুর জার্কিং, তো গা হাত পা খুব ব্যথা ছিল, তাই এসে আর কোনো ক্যামেরা আর ভিডিও করতে পারিনি, শুয়ে পড়েছিলাম। তো আজকে আবার সকাল সকাল উঠে পড়েছি একটু রঙ্গকে ঘুরে দেখা সকালবেলা। আর আজকে যাওয়ার আগে আপনাদেরকে এই Rongo River Valley হোমস্টের যিনি মালিক সেলিম রায়, সেলিম রায় দাদার সাথে আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দেবো এবং এই হোমস্টের সমস্ত ডিটেলস ওনার মুখ থেকেই শুনে নেবো। কালকে এই হোমস্টে থেকে বসে একটা জিনিস খুব সুন্দর খেয়াল করলাম, দিনের বেলা অতটা বোঝা যাবে না, এই যে দূরের ভুটানের পাহাড়গুলো আছে না, এখানে অনেক জনবসতি আছে ভুটানের, তো সেইখানে যখন সন্ধ্যেবেলা আলো জ্বললো না, সেই বাড়িগুলোর এক অন্য মায়াবী রূপ লাগছিল। ক্যামেরায় হয়তো সেই দৃশ্য বন্দি করা যাবে না, কিন্তু চোখে যেটা দেখলাম না, মন শান্তি এনে দিয়েছে। মানে ভুটান এখান থেকে এতটাই কাছে, তাই মানে ভাবুন। তো এই দুটো দিন এই দাদার কাছে থেকে খুব ভালো লাগলো। মানে কোথাও কোনো আত্মীয়র বাড়িতে গেলে যেরকম আনন্দ পাওয়া যায়, ঠিক আমি যেন এই রঙ্গর এক আত্মীয়র বাড়িতে এসেছি। দাদার নাম সেলিম রায়।
হ্যাঁ।
দাদা হচ্ছে Rongo River Valley হোমস্টের অনার। তো দাদার কাছে প্রথমে একটা জিনিস জেনে নিই, যারা আসবে তাদেরকে শিলিগুড়ি থেকে নামলে কাছে হবে না নিউমাল থেকে?
এখানে মানে আসলে <clears throat> new মাল জংশনের নামলে অনেক মানে কাছের হবে, কিন্তু আমার শিলিগুড়ি এনজেপি নামলে ওখান থেকে মানে গাড়ি অ্যারেঞ্জ হয়ে যাবে।
মানে যারা গ্রুপ নিয়ে আসবে আপনি গাড়ি বললে আপনি অ্যারেঞ্জ করে দিতে পারবেন।
হ্যাঁ,
আর শেয়ার গাড়িতে যারা আসবে তারা আমার ভিডিও দেখলে বুঝে যাবে কিভাবে আসা যায়।
হ্যাঁ।
আর সোলো ট্রাভেলারদেরও ঘর পাওয়া যায়, সেটা আমি রয়েছি, আপনারা দেখতে পারেন। আর রুমের কিরকম কি খরচা একটু একটু বলে দিন।
আমার মানে রুমের খরচা অ্যাকচুয়ালি মানে যে সিজন আছে সিজনের আমি 1400 per head fooding and lodging, মানে অফ সিজনের একটু কম হয়ে যাবে, উইকেন্ড মানে ওই রকমই মানে রেটটা একটু মানে আপ ডাউন।
বাড়ে কমে, আপ ডাউন করা, যেমন উইকেন্ডের পিক সিজন, তো 25 ডিসেম্বর 31 ডিসেম্বর এইগুলো তখন
হ্যাঁ, ওইটা মানে 1400 বা টাকা থেকে কম হবে।
একটু বাড়তেও পারে, বাড়তে পারে।
হ্যাঁ।
তাহলে এটা জেনে নিলে। আর খাওয়া দাওয়া কি দিয়েছি আপনারা দেখেছেন, খুব সুন্দর ওনাদের খাওয়া দাওয়া। যেহেতু আমি একা ছিলাম তাই আমি ওনাদের বাড়িতেই খাওয়া দাওয়া করেছি, একদম মানে টিপিক্যাল হোমস্টে যে ব্যাপারটা সেটা ফিল পেয়েছি। এত বছর পর ফার্স্ট টাইম পেলাম বলতে গেলে। তো আপনারা যারা আসবেন তাদের জন্য নিচে খাবার অ্যারেঞ্জ থাকে, খুব সুন্দর ওনাদের রান্নাবান্না, এসে আপনাদের কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। তো দাদার ফোন নাম্বার আমি নিচে দিয়ে দেবো, আরও যদি কিছু আপনাদের জানার থাকে দাদাকে সরাসরি যোগাযোগ করবেন, দাদার থেকে সব ডিটেলস পেয়ে যাবেন। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ, এই দুটো দিন খুব সুন্দরভাবে কাটিয়ে আপনি দিতে পারলেন, খুব ভালো।
Thank you, thank you.